ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড়। আজ রাতেই ভারী বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি বন্যার সতর্কবার্তাও রয়েছে বেশ কয়েকটি জেলায়। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে অসমে ভারী বৃষ্টির জেরে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ষোলো লক্ষেরও বেশি লোক বন্যার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ছিচল্লিশ জনের মতন লোক এই বন্যার মধ্যে পড়ে মারা গিয়েছে। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। কাজিরাঙ্গা ফরেস্টে জীবজন্তু, পশু পাখি থেকে শুরু করে সমস্ত জীবজন্তুরা বিপদের মুখে রয়েছে। আবারও বন্যার সতর্কবার্তা রয়েছে অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও। তাহলে ঠিক কোন কোন জেলাতে বন্যার অ্যালার্ট রয়েছে, আজ রাতের দিকে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। এই মুহূর্তে আপনারা একদম পরিষ্কার উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন কলকাতায় ঘন কালো মেঘ রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা থেকে শুরু করে বারুইপুর থেকে শুরু করে জয়নগর থেকে শুরু করে এদিকে সুন্দরবনের দিকে মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি খড়দা, চন্দ্রনগর, হাবড়া থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলির দিকে মেঘ রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে খাতড়া থেকে শুরু করে বলরামপুর, পুরুলিয়া থেকে শুরু করে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বারুইপুর, চিত্তরঞ্জন থেকে শুরু করে এদিকে সিউড়ি, কাটোয়া, বোলপুর থেকে শুরু করে এদিকে আমরা এক পশলা বৃষ্টির অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঘন কালো মেঘ এই জায়গাতেই রয়েছে। তবে বৃষ্টিপাত কোথায় কোথায় হচ্ছে বৃষ্টি বজ্রমুট করলেই দেখতে পারবেন। যেখানে বললাম সেখানে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের অ্যালার্ট। অন্যদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে ঘন কালো মেঘ। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার, দেখে নেবো আস্তে আস্তে তুফানগঞ্জ, দিনহাটা থেকে শুরু করে শীতলকুচি, মাথা ভাঙ্গা থেকে শুরু করে ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, হাসিমারা, বীরপাড়া, বক্সা দুয়ার থেকে শুরু করে বানারহাট দেখতে পাচ্ছেন যে রামসাই থেকে শুরু করে নাগরাকাটা, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি দেখতে পাচ্ছেন শুকনা, সেবক, দার্জিলিং, কালিম্পং, লাভা থেকে শুরু করে গরুবাথান, ওদলাবাড়ি সমস্ত জায়গায় এই মুহূর্তে আমরা বৃষ্টির অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘিতে থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। অসমের দিকে যদি দেখি বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুরে থাকছে বৃষ্টি। তবে তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের উত্তরের দিকটা, অর্থাৎ রংপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে এদিকে চার রাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগরা, সিংড়া, রাজশাহী, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মদন এবং সিলেটে এই মুহূর্তে চলছে বৃষ্টিপাত। তো বুঝতেই পারছেন কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ত্রিপুরায় আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশের দক্ষিণ দিকেও কিছুটা আকাশ পরিষ্কার আমরা লক্ষ্য লক্ষ্য করতে পারছি। তো একদম পরিষ্কার লাইভ আপডেটে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মাঝরাতের দিকে যদি দেখি, মাঝরাতের দিকে উত্তরের দিকে বজ্রবিদ্যুতের পূর্বাভাস। বিশেষ করে মাঝরাতের দিকে যদি দেখি, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে, দেখতে পাচ্ছেন। অসমের দিকেও কিছুটা থাকছে, বাংলাদেশের দিকেও থাকছে এবং বজ্রপাত আস্তে আস্তে কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে থাকছে। অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি তো থাকছেই, তার মধ্যে থাকছে বজ্র বিদ্যুতের অ্যালার্ট। তো কতটা ভয়ঙ্কর পরিস্থিতি আজ রাতের দিকে তৈরি হতে পারে সেটা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। পাশাপাশি আসামেও থাকছে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি। এই মুহূর্তে সরাসরি কিন্তু আমরা লাইভ আপডেটে দেখতে পারছি। শুধু পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, বৃষ্টি চলছে গোটা ভারতবর্ষ জুড়ে। আপনারা প্রত্যেকেই জানেন বর্ষা যেহেতু গোটা ভারতবর্ষ জুড়ে প্রবেশ করেছে, তো বৃষ্টি তো চলবেই। তাহলে এই বৃষ্টি এক নাগাতারে চলার সম্ভাবনা রয়েছে। আজকে তো থাকছে, আগামীকালও থাকছে, পরশু শনিবার দেখতে পাচ্ছেন, তারপর রবিবার সাত তারিখ থেকে শুরু করে আট তারিখ আমরা প্রতিদিন বৃষ্টিপাতের অ্যালার্ট গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে মণিপুর, আসাম সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি সাত থেকে আট তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে পুরীর সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল থাকবে। আমি বারবার আপনাদেরকে জানাচ্ছি, কেননা রথ রয়েছে, রথের মধ্যে অনেকেই পুরীতে যাবেন, পুরীতে ঘুরতে যাবেন এবং ঘুরতে গিয়ে আপনারা কিন্তু পুরীর সমুদ্রে অবশ্যই যাবেন স্নান করতে, তখনই কিন্তু বিপদ যখন তখন ঘটতে পারে। কেননা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে পরিণত হতে পারে, যেটি পুরী সমুদ্র এবং দীঘার সমুদ্রে কিছুটা প্রভাব কিন্তু পড়বে। তো অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন, কেননা সমুদ্রে প্রচুর মানুষের মৃত্যু হয়, প্রাণহানি ঘটে। কেননা কখন ঢেউ চলে আসে আর কখন ভাসিয়ে নিয়ে যায় সেটা কিন্তু আপনারা নিজেরাই লক্ষ্য করতে পেরেছেন। গত কয়েক বছর ধরে এরকমই হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, কেননা সমুদ্রে যখন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ থাকে তখন প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস দেখা যায় এবং সমুদ্র তখন ভয়াল রূপ ধারণ করে এবং প্রচণ্ড পরিমাণে ঢেউ কিন্তু আছড়ে পড়ে। তার জন্য মৎস্যজীবীদের ক্ষেত্রে অ্যালার্ট জারি করা থাকে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায়। তো আমরা দেখতে পাচ্ছি রবিবার সোমবার দিন রথের মধ্যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি নিম্নচাপে পরিণত হয়ে উপকূলের দিকে যাবে। তো পুরীর সমুদ্র কিছুটা উত্তাল থাকবে, বিশাখাপত্তনমের দিকেও উত্তাল থাকবে। এদিকে দীঘা অর্থাৎ কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলের জেলা দীঘা, মন্দারমণি, এদিকে সুন্দরবনের দিকেও কিন্তু কিছুটা সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব তাপমাত্রা করে, অর্থাৎ আজকের যে তাপমাত্রা অনেকটাই কম ছিল, আজকেও তাপমাত্রা যথেষ্ট কম ছিল, প্রায় তিরিশ একত্রিশ ডিগ্রির মধ্যে ছিল। দক্ষিণবঙ্গে সাতাশ আঠাশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ছিল কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। আগামীকাল আরও তাপমাত্রা এক ধাক্কায় কমবে। উত্তরবঙ্গেও তাপমাত্রা যদি আমরা দেখি আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল দেখতে পারবেন, উত্তরবঙ্গের দিকেও আমরা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও ওইদিকে তিরিশ একত্রিশ রয়েছে। অসমের দিকেও তিরিশ একত্রিশ ডিগ্রি আজকে তাপমাত্রা ছিল। বাংলাদেশের দিকেও একই রকম পরিস্থিতি, ত্রিপুরার একই রকম পরিস্থিতি, অর্থাৎ তাপমাত্রা প্রায় স্বাভাবিকই রয়েছে। ঊর্ধ্বমুখী তাপমাত্রা কিন্তু নেই বললেই চলে, অর্থাৎ অনেকটাই নিম্নমুখী রয়েছে তাপমাত্রা। বৃষ্টিপাতের পরিমাপে যে যদি আপনাদেরকে দেখাই, বৃষ্টির পরিমাপে গিয়ে দেখতে পারবেন পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টি বাড়ছে, তিন দিনে আরও বৃষ্টি বাড়বে, পাঁচ দিনে বন্যার অ্যালার্টও রয়েছে উত্তরবঙ্গ জুড়ে এবং দশ দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে এবং বন্যার সতর্কতা কিন্তু জারি রয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।